হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো। তো অনেক দিন পর আমি একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে আমরা অনেক দিন আগেই আমরা একটা ছোটোখাটো একটা পিকনিক করেছিলাম পার্কে, যেহেতু স্কুল হলিডে শুরু হয়ে গিয়েছে, তো বাচ্চারা তো সারাদিন এখন বাসায় থাকে। তো আমরা হঠাৎ করেই একদিন ঠিক করলাম যে পার্কে আমরা দুই তিন ফ্যামিলি মিলে পার্কে গিয়ে ছোটোখাটো করে একটা পিকনিক করি, বাচ্চারাও এনজয় করতে পারবে, সাথে আমরাও। তো আমরা এই তো রান্নাবান্না করে নিয়ে গেলাম। তো আমার বোন বিরিয়ানি রান্না করেছিল, আর আমি চিকেন ফ্রাই করেছিলাম, আর ওর ফ্রেন্ড নিয়ে গিয়েছিল গরুর মাংস নান দিয়ে খাওয়ার জন্য। আসলে এটা ছিল বিকেলের জন্য। তো এই তো আমরা খাওয়া দাওয়া করছি। আর আজকে সবগুলা খাবারই এত মজা হয়েছিল, আসলে সবাই একসাথে খেলে মনে হয় যে খাবারের টেস্ট এমনিতেই বেড়ে যায়। আর ওই দিন ওয়েদারও অনেক বেশি ভালো ছিল, আর এত বেশি গরমও ছিল না, আবার একদম ঠান্ডাও ছিল না। পার্কের মধ্যে সুন্দর একটা একটু বাতাস ছিল, তো সব কিছু মিলে একদম পারফেক্ট। তো এই তো আমি এখানে খাচ্ছি, আর বাচ্চারাও তো কোনো রকম একটু একটু খেয়ে ওরা খেলতে চলে গিয়েছে। আর ওই দিক দিয়ে আমার মেয়ে তো বাহিরে আসলে আমাকে একেবারেই চিনে না, ও অর্থির কাছে গিয়েছে। আসলে বাহিরে আসলেও আমার হাতে একেবারেই খাবে না, তো অর্থির কাছে গিয়ে একটু একটু খাচ্ছিল।
ওকে মাথার উপরেই থাকবো, সমস্যা নেই।
আইবো না, সামনে আইবো না।
আমার খাইতেছি একটু না, গরুর মাংসের সাথে নিবা, বেশি খাও না, আমি একটু নিয়ে নিই। পোলাও এই তো খাওয়া দাওয়া শেষ করে তো এখন কফি তো লাগবেই। তো এই তো আমরা এখন কফি খাচ্ছিলাম আর সবাই বসে গল্প করছিলাম। কফিটা অনেক ভালো হয়েছিল। আর এখানে কফি খাওয়ার সাথে সাথে কিন্তু আমরা মিউজিকও শুনছিলাম, কারণ ছোট্ট একটা স্পিকার নেওয়া হয়েছিল। তো আমরা গান একটা পর একটা চেঞ্জ করছিলাম, কারোর মনের মতো আমরা গান খুঁজে পাচ্ছিলাম না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।